আসসালামু আলাইকুম গায়েস, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে, আজকে আমি আছি আফ্রিকার এক জঙ্গলে। এই যে আমার পাশে একটা আফ্রিকান বাড়ি আছে, ওই বাড়ির এখানে আসছি। আজকে আমি আফ্রিকানদের সাথে আড্ডা মারবো। ওই যে আফ্রিকান বাড়ি দেখেন, ভিতরে ওইখানে আফ্রিকানরা বসবাস করে। আফ্রিকানদের কাছে যাব, তাদের সাথে কথা বলবো, তাদের কালচার কেমন সেটাও দেখবো, তারা কিভাবে বসবাস করে দেখবো। আর আপনাদেরকে পাশাপাশি আমি আফ্রিকার একটা জঙ্গল আছে এই বাসার পাশেই, সেটাও দেখাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সকলে দেখুন, এই যে আফ্রিকান বাড়ি দেখছেন, তাদের বাড়ি আমি একটু পিছের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। সো গাইস, এই যে দেখেন আফ্রিকানদের বাড়িগুলো কীরকম, মরুভূমির ভিতরে কিন্তু তাদের বাড়ি। আবার মরুভূমির পাশে কিন্তু একটা বিশাল আফ্রিকান জঙ্গল আছে, সেটা আপনাদেরকে দেখাবো। যেগুলো হচ্ছে জয়তুন গাছ। দেখেন বাড়ির সূর্যের আলোয় ঠিক মতো দেখা যায় না। এই যে তারা কিন্তু এই বাড়িতে বসবাস করে। দেখেন এটা হচ্ছে বাড়ির উঠান। হ্যাঁ, ওই যে আফ্রিকান একজন দোলনা খাচ্ছে, এখন তার সাথে কথা বলবো যে তারা এখানে কিভাবে বসবাস করে। তারা তো বাংলা বুঝে না। ওই যে পাশে আফ্রিকার জঙ্গল আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আফ্রিকানরা কি সুন্দর বাঙালিদের মতো দোলনা, এভাবে দোলনা বানিয়ে কিন্তু দোলনা খায়। পাশে আরেকটা দোলনা আছে। এখানের ম্যাডাম বাংলা ভাষাকে বউ বউরে নিয়ে কিন্তু এখানে বসে তারা দোলনা খায়। আসলে আফ্রিকানদের জীবন যাপন কিন্তু অন্যরকম। মাঝে মধ্যে আমি জায়গায় আসি, তাদের সাথে গল্প করি। I am so very happy. So আমার সাইডে একটা জঙ্গল আছে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ওই জঙ্গলটা দেখাবো। এটা পুরাটাই হচ্ছে জয়তুনের বাগান। জয়তুনের বাগানের মতো এখানে জঙ্গলটা। আফ্রিকানরা এখানে আসে, ইস্তেরা, আরবি ভাষা যেটাকে বলে ইস্তেরা, আফ্রিকান ভাষা। এখানে আসে তারা আড্ডা মারে। একটু দেখাও এই জায়গাটাতে, ক্যামেরাটা দিয়ে একটু দেখাও এই জায়গাটা। এই জায়গাটাতে তারা আড্ডা মারে সবাই, তাদের বউ বাচ্চা সবগুলাই। তাদের খাবারও সব অন্যরকম। বাঙালিরা যেভাবে খাবার খায় তারাও সেভাবে খাবার খায় না, তারা সব সিদ্ধ খাবার খায়। এগুলো আপনারাও খেতে পারবেন না এরকম। সো গাইজ, এই যে এটা হচ্ছে বাংলাদেশে যেমন ঢিপ কল, এরকম ঢিপ কলের মতো এটা। এখান থেকে পানি তোলে। এটা হচ্ছে লেফটেন। এটা একটা ছোট ঘর, এখানেও তারা থাকে। ওই যে তাদের বসবাস আসলে কীরকম, একবারে অপরিষ্কার। দেখেন সবকিছু জঙ্গলের মতো। ওই যে ছাদে উঠতেছে এক আফ্রিকান। সো দেখেন, এই দেখেন এগুলা, এগুলা কি আসলে আমি নিজেও জানি না। খুব সুন্দর একটি পরিবেশ, কিন্তু সবকিছু অগোছালো। দেখেন এই যে পানি, পানি দেখেন।
এরকম এই যে ড্রেন, তাদের বসবাস হচ্ছে অন্যরকম। আসলে আফ্রিকার এ গায়েস দেখেন এটা কি দেখছেন, এই আফ্রিকানরা মাঝে মধ্যে হাঁস তো ছাগল বিভিন্ন জিনিস কিন্তু খেয়ে ফেলে। দেখেন ছাগলের হাড়। যাই হোক, তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, আসলে এখানে থাকাটা হচ্ছে রিস্ক, এখানে বেশিক্ষণ থাকা হচ্ছে রিস্ক, কারণ আফ্রিকান সব লোক কিন্তু একরকম না। কেউ কেউ আইসা হুদো মারধর করা শুরু করে দিব, এরা খুবই খারাপ লোক। সত্যি খুবই অদ্ভুত জায়গা। দেখেন গাইস, তাদের বাড়িগুলো অদ্ভুত, তাদের বসবাসও অদ্ভুত। দেখেন একবারে পাশে হচ্ছে আপনার জঙ্গল, আবার বসবাস, জঙ্গলের সাইডে তাদের বসবাস। এই দেখেন বাড়ি, এখানে তারা থাকে। এই যে আফ্রিকানদের এই কি সুন্দর একটি গাছ দেখছেন গাছ, খুবই অদ্ভুত তাদের বসবাস। সাদিক, সাদিক মাশাআল্লাহ মিয়ে মিয়া। আর হচ্ছে আফ্রিকান সাদিক আমার। সাদিক আনা হোস তা না شوف أنا باي أيوه حبيبي أنا شوف صديق آه افريكان صديق مية مية حبيبي ام طيب حبيبي والله يا حبيبي مية مية كويس الحمد لله الحمد لله حبيبي هذا
انت قاعد هناك؟ تمام، الحمد لله الحمد لله. ها؟ شاي شاي أنا ما قاعد نشرب،
<laughs>
أنا شاي ما قاعد نشرب بيك.
صديق شفته انت؟
نعم.
آه شوف هذا বিভিন্ন দেখেন কথা বলতাছে।
ترى هنا شركة.
আফ্রিকান দুইটা, একটা সাদা আর একটা কালা। হচ্ছে আব্বাকা মোহাম্মদ আব্বাকা বাস আব্বাকা সা
لا، أبو بكر عبد الله، أبو بكر عبد الله علي علي.
আব্দুল্লাহ আব্বাকা আব্দুল্লাহ انت كم سنة؟
سنة آه سنة تسعة عشر
آه تسعة
تسعة عشر تسعة عشر سنة عشرة وتسعة.
আর ভাই তামাম মিয়া।
عشان
ওনার নাম হচ্ছে আব্বাকা, ওনার বয়স হচ্ছে উনিশ বছর। انت সুদান না সাদি?
لا أنا تشادي.
সাদি আফ্রিকান সাদি, আফ্রিকান সাদি সা آه سادي الحمد لله سادي مية مية كويسة.
هاي سلام.
أنا في صادق سادي في أنا السودان.
أنا
ওরা খুবই ভালো লোক আলহামদুলিল্লাহ। এদের সাথে কথা বললে আফ্রিকানরা অনেক মানুষ আছে বিভিন্ন ধরনের, এরা কিন্তু অনেক ভালো আলহামদুলিল্লাহ। কথাবার্তা বলতেছি খুব ভালো। বলি আসসালামু আলাইকুম বাংলা,
السلام عليكم بنغالا كمان اشتروا بنغالا كمان اشتروا بنغالا كمان اشتروا.
কেমন আছো? বাংলা কেমন আছো? হাই বাংলা কেমন আছো? মাশাআল্লাহ। বাংলা আস্তে আস্তে বলতে, আস্তে আস্তে শুয়া শুয়া
ما شاء الله بنغالا.
شوية شوية في شوية شوية في كلام هذا، شوية شوية في كلام في مضبوط.
শুয়া শুয়া করলেন শুয়া শুয়া আস্তে আস্তে
شوي شوي আস্তে আস্তে।
বা মারা মারা না ইজি বাদিন তাকালেন গুলো আমার সোনার বাংলা।
আস্তে আস্তে।
হ্যাঁ, আমার আমার সোনার বাংলা, আমি তোমার ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
আমার আমার সোনার বাংলা, আমি তোমার ভালোবাসি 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 আস্তে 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 আলা ইনতা আস্তে আস্তে।
আস্তে আস্তে
কালাম আস্তে আস্তে।
তো আপনারা সকলে ভালো থাকবেন। আসলে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে সাদিক, আলহামদুলিল্লাহ মিয়ে মিয়া সাদিক, ওনার সাথে দেখা হলো।
মিয়া মিয়া মানে বোঝা দে বাংলা
আমাদের সাদিক এখানে আসলাম, খুব ভালো লাগলো। বাই বাংলা, বাই, পরে দেখা হবে।
বাই বাংলা, বাই বাই।
ইনতা খাল্লেন, পরে দেখা হবে
পরে দেখা হবে।
হবে।
করবেন ইনশাল্লাহ। এখান থেকে চলে যাবো, কারণ এখানে বেশিক্ষণ থাকা না আমার জন্য বেটার না। সো আপনাদেরকে আমি পাশের পাশে একটা জঙ্গল আছে, জঙ্গলটা দেখাবো। ওইখানে বেশিক্ষণ থাকবো না, কারণ এরা খুবই ডেঞ্জারাস লোক। সো এই যে আপনাদেরকে দেখাচ্ছি সামনে একটি জঙ্গল। সো গাইস, এই যে দেখেন এই সাইডে কিন্তু হচ্ছে আফ্রিকার জঙ্গল। দেখেন এই গাছগুলো দেখতেছেন, এগুলা কিন্তু জীবন্ত গাছ, এগুলার উপরে কোনো পাতা নাই। হ্যাঁ, খুবই অদ্ভুত একটি গাছ, দেখেন গাছগুলো খুবই অদ্ভুত। সো আমি আসলে এর ভিতরে প্রবেশ করতাম, মূল সমস্যা হচ্ছে কি ওইখানে শিয়াল, তারপরে বিভিন্ন জীবজন্তু আছে, এই জন্য আমি ওই ভিতরে প্রবেশ করব না। আর তাছাড়া এখানে থাকাটা হচ্ছে আমাদের জন্য একবারে রিস্ক। এই যে এটা রাস্তা, ওই সাইডে এটা পুরোটা হচ্ছে ভিতরে জঙ্গল, এখানে আমাদের জন্য পুরো রিস্ক থাকা। এখান থেকে যত দ্রুত সম্ভব চলে যাওয়াই ভালো। ভিতরে প্রবেশ করলে খুব ভালো হইতো, আমরা ভিতরে প্রবেশ করতে পারবো না। সো আপনারা সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম, দোয়া করবেন, ভালো থাকবেন। এই যে আফ্রিকান বন্ধু আমার, শেষ একটু সাদিক গুল হাই হাই বাংলা গুল হাই। একবারে এই দেখেন আফ্রিকানরা বেশিরভাগ লোকই কালো হয়, এই খুব সুন্দর একটা লোক দেখেন, খুবই সুন্দর। আমার সাদিক মিয়ে মিয়া, আদা সাদিক মিয়ে মিয়া কইসা। Bye bye Sadiq, bye bye.